অনেক সময় দেখা যায় যে আমরা ফেসবুক মেসেঞ্জার এবং অন্য অন্য সোশ্যাল মিডিয়াতে অনেক সময় ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কাজের জন্য ব্যস্ত থাকি, বিজি থাকি। এমন অবস্থায় আমাদের অনেক অপরিচিত মানুষজন আমাদের ফেসবুক মেসেঞ্জারে কল দিয়ে এবং মেসেজ দিয়ে বসে। আমাদের কাছে অনেক বিরক্ত বোধ লাগে অনেক সময়। তো ফেসবুকে মাত্র কয়েকটি সেটিংস অন করে এগুলো অফ করতে পারবেন, কেউ হুটহাট করে কল দিতে পারবেন না এবং ফ্রেন্ড লিস্টে অ্যাড রয়েছে এমন কোনো ব্যক্তিও আপনাকে হুটহাট করে কল বা মেসেজ দিতে পারবেন না। তো এটাই দেখাবো আজকের ভিডিওতে। তো দেখতে থাকুন, শিখতে থাকুন Tech Jahid Bangla YouTube চ্যানেলটি এবং সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ওকে, তো এটা করার জন্য সর্বপ্রথম মেসেঞ্জারে চলে যান। মেসেঞ্জারে চলে যাওয়ার পরে বাম পাশে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখুন ডান পাশে সেটিংস আইকন রয়েছে। তো এই সেটিংস আইকনে ক্লিক করে দিবেন। সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পরে নিচে স্ক্রল ডাউন করবেন। তো নিচে স্ক্রল ডাউন করে এখানে দেখতে পারবেন যে এখানে প্রাইভেসি সেফটি নামে একটি অপশন রয়েছে। তো এই প্রাইভেসি সেফটি নামে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। প্রাইভেসি সেফটি অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখুন মেসেজ ডেলিভারি নামে একটি অপশন রয়েছে। তো এই মেসেজ ডেলিভারি অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখুন প্রথমে people with your phone number এবং দ্বিতীয় নম্বরে friends of friends on Facebook এবং তৃতীয় নম্বরে others on Messenger or Facebook. তো এই তিনটে সেটিংসের মধ্যে প্রথমে people with your phone number এটিতে ক্লিক করে দেবেন। এটিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন চ্যাট অপশন দেওয়া রয়েছে। তো সিলেক্ট করা রয়েছে এখানে মেসেজ রিকোয়েস্ট, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে টিক মার্ক দেওয়ার পরে দেখুন বাম পাশে তীর আইকন চিহ্ন রয়েছে। তো তীর আইকন চিহ্নতে ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে দ্বিতীয় নম্বরে friends of friends on Facebook এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন don't receive request দেওয়া রয়েছে। তো এখানেও মাঝখানে দেখুন মেসেজ রিকোয়েস্ট, এটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। তো এটাতে টিক চিহ্ন দিয়ে দেওয়ার পরে আবারও বাম পাশে থ্রি ডট থ্রি চিহ্ন আইকনে ক্লিক করে বেরিয়ে আসবেন এবং লাস্টে others on Messenger or Facebook এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন don't receive request দেওয়া রয়েছে। এখানেও মেসেজ রিকোয়েস্ট এটাতে সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করে দিলে আজকের পর থেকে কোনো অপরিচিত ব্যক্তি হুট করে আপনার মেসেঞ্জারে এবং ফেসবুকে কল বা মেসেজ দিতে পারবে না। আপনি চাইলে পরে এগুলো দেখে নিতে পারবেন কে কে আপনার ফোনে মেসেঞ্জারে মেসেজ অথবা কল দিয়েছে। এটা দেখার জন্য সর্বপ্রথম থ্রি ডট বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন মেসেজ রিকোয়েস্ট রয়েছে। তো এই মেসেজ রিকোয়েস্টে ক্লিক করে দেবেন। মেসেজ রিকোয়েস্টে ক্লিক করে দিলে কেউ যদি কল অথবা অপরিচিত ব্যক্তি মেসেজ দেয় তাহলে এখানে শো করবে। তো এখানে দেখাবে কে কে কল দিয়েছে। এবার দেখাবো আপনার ফ্রেন্ড লিস্টে অ্যাড থাকা সত্ত্বেও কেউ কল অথবা মেসেজ দিতে পারবে না এমন কোনো ব্যক্তি। তো এটা কীভাবে করবেন? প্রথমে যার আইডিতে করবেন, যে কেউ মেসেজ দিতে পারবে না তার আইডিতে ঢুকবেন, ফেসবুক আইডিতে মেসেঞ্জারে ঢুকবেন। আইডিতে ঢোকার পরে এখানে দেখুন প্রোফাইল আইকন রয়েছে, প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পরে নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করে দেখবেন এখানে রেস্ট্রিক্ট নামে একটি অপশন রয়েছে, তো এই রেস্ট্রিক্টে ক্লিক করে দেবেন। রেস্ট্রিক্টে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস হবে। এখানে কোনো রেস্ট্রিক্ট নামে অপশন রয়েছে, তো এখানে এটাতে ক্লিক করে দিলেই আপনার ফ্রেন্ড লিস্টে অ্যাড থাকা কোনো বন্ধু, যে বন্ধুটি আছে যে মেসেজ দিতে পারবে না। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।